সবাইকে শুভ শুভেচ্ছা, বেলি ফুলের ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। তো হয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম সকালবেলা সকাল এগারোটা লাইভে। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই যুক্ত হয়ে যাবেন, যা যেখান থেকে আমার লাইভে যুক্ত হবেন সবাই যুক্ত হয়ে যাবেন। এখন যারা যারা যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। সকালের লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পীড়িত বড় ইমান, পীড়িত বড় কষ্ট, শুনে পীড়িত কইরা আমার জীবন নষ্ট। পীড়িত বড় কষ্ট রে বেঈমান, পীড়িত বড় কষ্ট, সাথী পীড়িত কইরা আমার জীবন নষ্ট। যারা যারা এখন লাইভে যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে আমাকে আমার এটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যুক্ত হবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন, এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। পীড়িত বড় কষ্ট রে বেঈমান, পীড়িত বড় কষ্ট, সাথে পীড়িত কইরা আমার জীবন নষ্ট। বড় কষ্ট রে বেঈমান, বড় কষ্ট, সাথে পীড়িত কইরা আমার জীবন নষ্ট। যারা যারা এখন লাইভে যুক্ত নয় লাইভে যুক্ত হয়ে যাবেন আশা করি। সকালে লাইভে সবাইকে আমন্ত্রণ রইল। আর আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
অবশ্যই যুক্ত হয়ে যাবেন লাইভে। সাথী সাথী রে, সাথী রে। যে যেখান থেকে এখনো যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন।